দাবি করছেন অনেকেই হঠাৎ করে বাংলাদেশের একটি স্লোগান চলে এসেছে বামেদের মুখে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ কি বলবেন দেখুন আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ নিয়ে বিরোধী পক্ষ অনেকে অনেক রকম কথা বলতে পারেন আমরা একটাই আমি একটাই কথা বলবো যে আমরা সুবিচার চাই তিলোত্তমা সুবিচার হোক দোষী শাস্তি পাক দোষী ফাঁসি হোক তো সবাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আমরা চাই যত সম্ভব যত শীঘ্র সম্ভব কালপ্রিটকে ধরা হোক এবং তার যথাযথ শাস্তি হোক আমি মনে করি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রথম যিনি বলেছিলেন চোর গলায় বলেছিলেন এবং সবার সামনে বলেছিলেন দোষী খুঁজে বার করে এবং ফাঁসি এইটার সাথে এই কথা যিনি বলতে পারেন তার জন্য এরম ধরনের ক্যাপশনস এরকম ধরনের বিরোধী পক্ষরা যেরম ধরনের কথা বলছে। এটা আশা করা যায় না আমরা তারা সম্মান করি তিনি আমাদের মুখ্যমন্ত্রী তিনি আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য যা করেছেন যা করছেন যা আগামী দিনে করবেন ওনার চিন্তাধারাকে আমরা সম্মান জানাই উনি মেয়েদের পাশে সব সময় ছিলেন আছেন উনি বাংলার মুখ্যমন্ত্রী ওনার সম্বন্ধে এরম ধরনের কোনো মন্তব্য করা আমার মনে হয় একদম উচিত বলে আজ প্রতিবাদ মিছিল গুলো রোজ বের হচ্ছে সেগুলো কি কোথাও রাজনীতির দিকে চলে যাচ্ছে মনে হয় আমরা প্রথম দিকে মানুষ সাধারণ মানুষের সাথে আমরা আছি আমি আছি সাধারণ মানুষের সাথে আমরা সবাই আছি সাধারণ মানুষের সাথে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকে না মুখোশ করে বেরিয়ে পড়েছে সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের মতন আমিও আছি আমি সাধারণ মানুষ বলে নিজেকে মনে করি এবং তারা যখন প্রতিবাদ মিছিল বাদ করেছিল আমি সেই ভিডিওটা করেছিলাম যে আমি আপনাদের সাথে আছি সেটা নিয়ে যা চলে হচ্ছে সেটা নিয়ে আমি কোনো কথা বলছি সেটা পরের কথা কিন্তু সাধারণ মানুষের সাথে আমি আছি এই জন্যই যে তারা ঠিকঠাক করে প্রতিবাদ করছে কিন্তু তাদের সাথে এখন ওই পাঁচশো মানুষ সত্তিরিশ জন মিশে গেছেন যারা প্রতিবাদ তো মুখোশ করে বিজেপি সিপিএম এর লোকগুলো মিশে গেছে আর চিৎকার করে যাচ্ছে আজ তো ফালতু কথা রয়েছে সেই কথাগুলোর আমি একদম সমর্থন করি না আমি মনে করি সেটা বিচারের জন্য আমরা অপেক্ষায় বসে বসেছি অনেক দিন হয়ে গেছে আমরা এবার শুনে চাচ্ছি দেখি কলকাতায় মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রামবাম একটা যে নীতি বলেছিল আর জি করণ নিয়ে তারা কিন্তু একটা ইস্যু করার চেষ্টা করছে এটা কি তাহলে কি প্রশ্ন হচ্ছে মানুষ ইস্যু তৈরি করবে বিরোধী পক্ষের এটাই কাজ যে কোনো একটা পয়েন্ট দরকার যে কোনো একটা কথা দরকার সেদিন তার ইস্যু পয়েন্ট তৈরি করে বসে বসে রয়েছে সেটাকে আমরা কখনোই সহমত নই আমরা বিরোধী পক্ষের কোনো মানুষকে নিয়ে কথা বলতে চাই সেটা বলাটা আমাদের সময় নষ্ট শুধু আমরা সেটা করতে চাই